আস্থার অপর নাম ডলফিন বিবাহবন্ধন। ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম ফোনে জানানো হবে, বয়স ছত্রিশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট সাড়ে চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, বর্তমান ঠিকানা হায়দ্রাবাদ, পেশা হায়দ্রাবাদে একটি বহুজাতিক সংস্থায় কর্মরত আছেন, গণ নরগণ, রাশি মীন রাশি, যেরকম পাত্রী চাই, হায়দ্রাবাদে বসবাসকারী, শিক্ষিত, অন্তত স্নাতক ও মার্জিত পাত্রী কাম্য, চাকুরিরতা পাত্রী অগ্রগণ্য, অথবা হায়দ্রাবাদে বসবাস করতে ইচ্ছুক এমন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অন্তত পাঁচ ফুট উচ্চতার পাত্রী প্রয়োজন। রেজিস্ট্রি বিবাহে যারা আগ্রহী তাতেও পাত্রপক্ষ রাজি আছে। Mobile number nine one six three four one zero zero eight two. দুই নম্বর পাত্রী, নাম ফোনে জানানো হবে, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, পেশা প্রাইমারি স্কুল শিক্ষিকা, বর্তমান ঠিকানা পূর্ব বর্ধমান, উপযুক্ত পাত্র চাই, এসটি এসসি বাদে। Mobile number seven four three two nine five two nine eight one. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.